Hello everyone, good morning, welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই খুব ভালো আছেন, হামরাও খুব ভালো আছি। আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটা গ্রাম থাকি মুই হিমানি। আর মোর ব্লগ ভিডিওটা দেখার তোমাদের সবাইটে অনুরোধ থাকিলেক সম্পূর্ণটা দেখার। সকাল সকাল বাবা গেছিল মার্কেট বরবটি নিয়া। তো বাবা এলা বাড়ি আসলে মার্কেট থাকিয়া, তো আসিয়ে দেখে যে কিস্তি নিবার জন্য স্যার আসি বসিয়েছে। আর মাঠে কিছু টাকা ছিল, আর আজি কেনা ছিল কিছু টাকা কম, 5000 টাকার মতো আর কি কিস্তি ছিল। তো স্যারটা আসি আর কি বসিছিল, আর কিছু টাকা মাঠে শর্ট ছিল। তো বাবা আসি আর কি মার্কেট থেকে আসিয়ে মাক আর কি কিছু টাকা দিলে, তখন আর কি মা কিস্তিটা দিল। তো যাই হোক, আর বাবা আজি দেখো মার্কেট থেকে কি নিয়ে এসেছে, একটা আনারস আর হচ্ছে তিন রকমের শাক নিয়ে এসেছে আজি কেনা। তো বাবা আসলে শাক খুব পছন্দ করে, মাছ মাংসের থাকিয়া বাবা শাকটা এত পছন্দ করে। বাড়ির তো শাক খাওয়া হয় কি প্রায় প্রত্যেক দিনে প্রায় শাক খাওয়া হয়, দোলা থেকে মানে শাক খুঁজি আনা হয়। কিন্তু বাবা যদি বাজারত শাক দেখে তো শাক নিয়ে আইসে। তো বাবা যে বাজার থেকে কিছুই আনে নাই, খালি তিন রকমের শাক নিয়ে আইছে। বাবা যখন বাজার থাকি আইসে তখন হামরা আর কি আগে আগে যাই যে দেখি বাবা কোনো সওদাপাতি বা কোনো কিছু আনছে নাকি। কিন্তু হামার বাড়ি না ছাগলগুলো অমন হয়ে গেছে, বাবা বাজার থেকে আসতে গেলে উমরও চলে এসেছে দেখিবার জন্য, বাবা যদি উমর জন্য কিছু আনছে। তো যাই হোক, মুই শাকগিলা ঘরত রাখি দিলুম আর আনারসটা এটা বাইরাতে রাখি দিম, কারণ একটু মানে ঘর বারান্দাগিলা সানটিয়া তারপরে আনারসটা কাটিম ওই জন্যে। তো দেখো বন্ধুগুলা, মুই শাক সবজি মানে শাকগিলা ঘরত থুলুং আর ব্যাগলাও ঘরত থুলুং, থুইয়া তারপরে মুই চলি আসলুং মোর ঘর, আর মোর ঘরটা সানটে নিম। আর মোর ঘরটার না ওই পাশে কোনা পাশে না মানে চৌকির নিচটা তো পুরোটাই ভাঙা, তো মানে পিঁপড়া বাসা করে, তো কোনা পাশে পিঁপড়া বাসা করছে, কেমন মাটি মেটি বের করি রাখি দিছে, তো ওই জন্য খুব মাটি মেটি দেখা যাবা ধরছিল। আর চৌকির নিচটা তো পুরোটাই আর কি পিঁপড়ার বাসা করি রাখি দিছে, তো এলে প্রত্যেক দিন ওইটা আর কি বোলা যায় না, নাহলে গোটাই বা ঘরটা আর কি পিঁপড়ে পিঁপড়ে হয়ে যায়। তো যাই হোক বন্ধুগুলো, দেখো মুই ঘরটা এই পাশে সানটে নিবা ধরছুং। আর ঘরটা সানটে এলা মুই বারান্দাখানও সানটে নিম। আর বারান্দাখান এমনি সানটাই ছিল, তো যেহেতু মুই ঘরটা সানটে এলুং, ধুলা ধুলা গোটায় বারান্দাখানও ধুলা ধুলা হয়ে যাবা ধরছিল, তো এই জন্য মুই আর কি বারান্দাখানও সানটে নিবা ধরছিলুং। আর দেখো এই পাশে টেবিলের নিচত চাম্পি আর চাম্পির না বোন দাদা তিন ভাই বোন আর কি ওটা বসি আছে। বারান্দাটাও সানটে নিলুং, এলা হচ্ছে আঙিনাখান সানটে নিম। আর দেখো ওই পাশে দুষ্টু আর কি কি সুন্দর করে ঘাস খাবা ধরছে, আর এই পাশে কুট্টুসও আর কি কেনেবা অনেক দৌড়ি চাইলে কিন্তু আর গেলেক না। তো যাই হোক বন্ধুগুলা, জানেন বন্ধুগুলা, হামার না এমনিতে তো সংসারত কোনো উন্নতিই নাই ও। আগত তো 3 আটি মানে 4 আটি এরকম করে বাবা বরবটি বাজার নিয়ে গেছিল। এলা মানে বরবটি হয়, দুই ব্যাগের মতো বরবটি হয়, কিন্তু বরবটিত না হামার রোগ হচ্ছে হামার এদিকে না, মানে দুই ব্যাগের মধ্যে প্রায় এক ব্যাগ বরবটি আর কি বাজার নিয়ে যায় না, কেমন জানি বরবটিগুলা হলুদ হলুদ হয়ে যাচ্ছে।
তো মানে কোনোদিনও হামার মতো মানষির আর কি কোনোদিনও কোনো রকমের আর কি উন্নতি হবারে পাবে না। মানে এক পাশে যদি হয় তো এক পাশে আর কি মানে একটার পর একটা বিপদ আর কি যাক কয়। যেমন এলা আগত কয়েকদিন তিন চার এটি বরবটি হয়েছিল, বাবা ওইলে বাজার নিয়ে গিয়েছিল বাধ্য হয়ে, যেহেতু যে কয় টাকা বাজার হয়েছে মানে বেচে টাকা হয়েছিল, ওই কটা টাকা দিয়ে কিছু না কিছু বাজার টাজার নিয়ে আসছিল। কিন্তু এলা যেহেতু অল্প বেশি বেশি হয়, এলা হচ্ছে বরবটির রোগ আর কি। আর এলা এতটাই আর কি বরবটিগুলা হামার নষ্ট হয়ে যাচ্ছে যে আর কয়েকদিন পর হয়তো বাবা আর বরবটিলা নিগির পাবে না বাজার, মানে সব বরবটি আর কি গাছ আর কি নষ্ট হয়ে যাবে। তো এরকম অবস্থা দাঁড়াইছে। যাই হোক বন্ধুগিলা, দেখো মুই আইন্দাকান তো সানটে নিলুং, এলা হচ্ছে আদ্যুরকানো সানটাইম। তো এটা কিছু ঘাস আর কি ছাগলগিলা খাইছিল, ঝইল্লা আর কি খায় নাই, তো ওইলা ঘাস মুই জোটো করি একটা প্লাস্টিকত নিয়ে ওইদিক না ফেলে দিয়ে আসলুং, যেটা আর কি নোংরাগিলা আর কি ফেলে দেই। তো মুই ফেলে দিয়ে আসি, এলা হচ্ছে গোটাই আদ্যুরকানে ভালো করি সানটে নিম। আর আদ্যুরকানো তো শিলগিলার জন্য সানটা যায় না, তো শিলগিলা এড়ে এড়ে এই পাশে আসি, এই পাশ থেকে আর কি সানটে ধরছিলুং। মুই এদি আদ্যুরকান সানটি ধরছুং আর এই পাশে দিদা আর কি আসি ধরছিল। তো দিদাটা আসিয়া মোক কবা ধরছিল যে, তোমাকে হামার বাড়ি না বড় গামলাত ভাত নিয়ে যাচ্ছিলেন। আসলে মাঝে মাঝে ভাত টাত শর্ট পড়লে দিদা কর হামার বাড়ি থেকে নিয়ে যায়, হামা উমার বাড়ি থেকে নিয়ে আসি। তো ওইটা আর কি মুই কলুং যে দিদাক কলুং যে মা হয়তো চাউল নিয়ে যাচ্ছিল, কারণ দিদা আবার হামার বাড়ি, ওই দিদা হামার বাড়ি থেকে চাউল নিয়ে গেছিল, তো আমার চাউল শেষ হয়ে গেছিল, তো ওই জন্য আর কি চাউল নিয়ে যাচ্ছিল গামলাটা। তাই দিদা নাকি বাড়িত ছিল না হয়তো তখন, তো ওই জন্য গামলাটা খুঁজি ধরছিল, দিদা গামলাটা লাগে রান্না করিবে এলা যেহেতু, তো ওই জন্য দিদা গামলাটা নিবার আসছিল। তো দিদা ওদিকে গামলাটা নিয়ে চলে গেছে। আর এদিকে না মুই আদ্যুরকান তো সানটালুং সানটালুং, তার সাথে সাথে রাস্তাকানও সানটে নিলুং। আর বাড়ির সামনে রাস্তা, রাস্তাটা যদি অপরিষ্কার থাকে তাহলে একদমই আমার কেমন যেন একটা লাগে। আর দেখো বন্ধুগুলা, মোর বাবা হচ্ছে সেদিন যেটা বৃষ্টি আসি ধরছিল, টেপাই যে আর কি গাঁথি ধরছিল, তো দেখো কতটা কাঠি বাবা গাঁথিছে আর কি। তো আসলে বাবা তো দোলাবাড়িত সবসময় থাকে, তো যেখানে যেখানে সময় পায় ওখানে সময়ের মধ্যে আর কি বাবা এই কাজটা করে আর কি। তো যাই হোক, বাবার প্রায় টেপাইটা গাঁথা হয়ে গেছে, আর কয়েকটা হয়তো কাঠি গাঁথিবে, তারপরে এটা খুলিয়ে আর কি টেপাইটা বানাবে। আসলে বন্ধুগুলা, মুই সেদিন মাসির বাড়ি আসি দেখুং যে হামার বাড়ি না মা, বুনু, দিদা, মানে বম্মা সবার না জ্বর ছিল। তো এলা যেহেতু জ্বর পালে গেছে, শরীরগুলো সবার অল্প হালকা পাতলা হলেও দুর্বল আছে। তো যাই হোক, আর মা কইছিল বাবাকে একটা আনারস আনিবার না। আর মার জ্বরটা আর কি আছে কি, মার এই জ্বর বাড়ে এই কমে, আর ওষুধ তো খাইতেই আছে, ডাক্তার দেখা হয়েছে, ওষুধ খাইতেই আছে, কিন্তু নগদে নগদে আর কি জ্বরটা কমেছে, নগদে নগদে জ্বরটা বাড়েছে। তো যাই হোক, এর জন্য বাবা আজ একটা মার্কেট থেকে আর কি আসিবার সময় একটা আনারসও নিয়ে আসছিল। তো ওই আনারসটা এলা মুই কাটিম, আর মা কবা ধরছিল আর কি আনারসটা কাটিবার আগত মা নাকি খাবে। তো ওই জন্য আনারসটা আগত কাটিম। আর এই পাশে হামার বাড়ির ছাগলগুলো তো জানেন কি কোনো কাজ করলে শান্তি মতো করা যায় না, উমাকে একটা ধ্যাস ধুস করি করি কাজগুলা করির নাগে, কিছু করার নাইও।
তো বন্ধুগুলা দেখো, আনারসের মুই একান ফালটা কাটি নিছুং, ভালো করে সলে নিলুং, সলে ওইখান মুই মাক দিয়ে নিলুং। আর আনারসটা তো একবার ধুয়ে নিছুং আর কি, আর কাটিবার পরে আর কি ধুং নাইও। তো যাই হোক, মাক দিলুং, মাও খাবা ধরছে। এলা আর কি আরও যে বাকি আছে, বাকিলা আর কি সলে নিম। তারপরে এলা আর কি মাক কলুং যে নুন দিয়ে খা, অল্প মানে আনারসটা খুব পাকা, তারপরেও নাকি খুব মানে হালকা হালকা আর কি টক নাকি নাগি ধরছিল। তো ওই জন্য মা কইল দেখি, মুই এদি কাটতে কাটতে এক টুকরো আর কি খায়া দেখলুং যে টক লাগি ধরছিল নাকি, তো হালকা হালকা টক ছিল। তো মুই মাক কলুং অল্প লবণ দিয়ে খা, কিন্তু মা এমনি খায়া নিলে। আর দেখো, ইমার জন্য মুই একদম শান্তি পাওয়া ধরছিলুং না, হেদি যাং তো উমা ওই পাশে যায়, মুই ওই পাশে যাং তো উমা হেই পাশে ঘুরি আসে। তো যাই হোক বন্ধুগুলা, দেখো মোর আনারসটা কাটা হয়ে গেছে, মুই পরে এমন টুকরো টুকরো করে কাটি নিছুং, আর এটা এখানে হালকা লবণ ছিটি দিছুং। তো এলে আর কি মাখি নিলুং, মাখি নেওয়ার পরে তো দেখো বাটিত মুই বম্মা আর মোর হচ্ছে বাবার জন্য নিছুং, আর এখানে হচ্ছে হামার তিন ভাই বইনে খামো। আর মোর দিদাক দিম না, দাদু তো নাইও, কারণ দাদু এলা মানে ফল টল খুব একটা খায় না মোর দাদু। তো দাদুর জন্য থুইয়াও আর কি লাভ নাইও, পরে দাদু খায় না, পরে হামাকে উল্টো কয় যে তোমরাই খাও আর কি, উল্টো আর কি দাদুর ভাগের যে থাকে ওইটা হামাকে দিয়ে দেয় খাবার জন্যে। তো এই জন্য মুই দাদুর জন্য থুলুং না, আর মোর দিদার জন্য থুম না, কারণ মোর দিদাও আর কি খাবে না, কারণ দিদা মোর টক জিনিস একদমই খায় না। যদি কোনো জিনিসে হালকা হালকা টক থাকে, মোর দিদা ওই জিনিসটা খায় না। তো দিদার জন্য থং নাই, মুই বাবাক আর বম্মাক দিলুং, দিয়ে হামা দেখো এখানে দুই ভাই দুই বইনে খাবা ধরছি। আর এটা হচ্ছে তিনটা ভাগ করা আছে তিন ভাই বোনের জন্য আর কি। আর মোর বুনু প্রথমে দেখি ধরছে যে কোনটাত বেশি আছে, যেটাত বেশি আছে তো ওইটা আর কি বুনু খাবে। তো এমন করে বুনু প্রথমে আর কি দেখি ধরছিল। তো যাই হোক বন্ধুগুলা, কায় কায় এমন করেন এলাং, আর হামা বড় হলো হামার কিন্তু এরকম আর কি একনা একনা খসরামিগুলো হামার আছে কে আর কি। খাবার সময় আর কি দেখবেন ডিমে রান্না করলে কোনটা ডিমে বড়, যেই ডিমেটা ওই ডিমেটা আর কি মোক নাগবে আর বুনু কবে বুনুক নাগবে, তো এরকম অবস্থা। আর বন্ধুগুলা, এই পাশে মোর মানে হামার বাড়ির ছাগলগুলোর কাণ্ড দেখো, মানে এই বাড়িটাতে এই ছাগলগুলোর জন্য ভিডিও মানে বানে মুই শান্তি পাং না। যখনই ভিডিও বানাং আর ঢিসি ঢুসি একেবারে মানে মোবাইলটা ফেলে দেয়। আর আজিও দেখো মোবাইলটা মোর অনেক জোরে ফেলে দিছে। এমনিতে মোর মোবাইলটা আর কি আধা মরা একটা মোবাইল, মুই কোনো রকমে এই মোবাইলটাতে আর কি ভিডিও শ্যুট করিয়ে ভিডিও এডিট করি ছাড়ং, আর অনেক কষ্ট করিয়ে আর কি। আর এডিট করির সময়ও অনেক সমস্যা হয় আর কি, মানে মোবাইলটা হ্যাং মারে। আর মোর ছাগল, আমার বাড়ির একটা ছাগল আছে, মোর মোবাইলটা ঢিসিয়ে ফেলে দিছে। আর ভিডিও মানে প্রত্যেকটা দিন মুই যে ভিডিও করং, একদিন যে বাদ নাই যে ওই দিন মোর মোবাইলটা আর কি ধূপ করি পড়ে না কোনো জায়গাতে, এই ছাগলে যে ঢিসি ঢিসি ফেলে দেয়। তো যাই হোক বন্ধুগুলা, মুই ওরকম করিয়ে আর কি ভিডিও বানাং। যাই হোক বন্ধুগুলা, তারপরে যে হামা যেটা আনারস খেছি, ওটা আনারসের রস পড়ছিল, আর মুই ওটা হচ্ছে আনারস কাটিছিলুং, তো জলও পড়ছিল। তো ওই বারান্দাখান আগত মুই ভালো করি আর কি মানে মুছি নিলুং, মুছার পরে মুই চলি আসলুং ঘর। আর এলা হচ্ছে মুই ঘরের না অল্প বই খাতালা এলোমেলো ছিল, আসলে ভাইয়ের পরীক্ষা চলেছে, ভাইক যখন যেটা বই নেগেছে ভাই নেছে, নিয়ে আরও এলোমেলো করে রাখি দেছে। তো মুই ওই বইগিলাই আর কি গোছে ধরছিলুং। তারপরে দেখো এই পাশে আর কি জানলাখানও মেলে দিলুং, আর মুই ভিডিও করিবার সময় জানলাটা বন্ধ থাকে, তো এলা যেহেতু ভিডিও করিম ওই জন্য জানলাটা আর কি বন্ধ করে দিলুং।
এলা বাজে সাড়ে 10টা, আর ভাইয়ের তো পরীক্ষা চলেছে, তো এই জন্য ভাই দেখো একদম গাও টাও ধুয়ে রেডি হয়ে গেছে স্কুলের জন্যে। তো এলা ভাই ভাত খাওয়ার বসিয়ে ভাত খাচ্ছে, তাও গামলাত করিয়ে। তো আমি ভাবলুম, "নে ভাই তুই খা, মুই ভিডিও করং।" তো ভাই খুবই শরম খাওয়া ধরছিল, আর মোর ভাই মুই ভিডিও করলে খুব শরম খায়। তো যাই হোক, মুই আজিক না ভাই ওখানে বুঝি সুঝি করলুম, "নে, নে, অল্প ভিডিও করং, কিছু হবে না।" আর বন্ধুগুলো দেখো, ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করিয়ে ভাই চলে গেল স্কুল। আর মোর ভাই সাইকেল খান ছাড়া কোনোটে যাবে না। তো দেখো, ওনার বন্ধুর সাথে চলে গেল স্কুল। বাবা যে মার্কেট থেকে শাকগুলা নিয়ে এসেছিল, আজ মোর বুনুওয়ালা বসিছে শাকগুলা বেচিবার জন্য। আসলে এলে তো দুপুরে রান্না হবে ওই জন্যে। তো যাই হোক বন্ধুগুলা, আজকের ভিডিওটা মুই এটাখানে শেষ করলুম। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরের দিন দেখা হবে আরও একটা নতুন ব্লগত। তো চলো, টাটা।